Hello viewers, back to my channel. তো আপনাদের সবাইকে আরও একটি নতুন পর্বে স্বাগত। তো হয়তো আপনি থাম্বনেল দেখে আন্দাজ করতে পারেন যে আজকের ভিডিওটা কোর রিলেটেড। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের কিন্তু বাংলাদেশ থেকে অলরেডি কিন্তু আরো কিন্তু ফেসবুকটা বন্ধ করে দিল। এখন কিন্তু সিম ডাটা কোনো কাজ করতেছে না, কারণ সবসময় ইমার্জেন্সি পেয়ে আছে। তো আপনাদের ভিপিএন দিয়ে কানেক্ট করবেন কখনো কিন্তু পারবেন না, এবং শুধু ওয়াইফাইটাই আমাদের চলতেছে। তো আপনারা কিভাবে আর কি কোনো ভিপিএন কানেক্ট না করে ফেসবুক চালাবেন খুবই সহজেই, তো সেই টপিকসে কিন্তু আজকের এই ভিডিওটা তৈরি করা হয়েছে। তো আশা করি আপনাদের এই ভিডিওটা পুরোপুরিভাবে 100% কাজে লাগবে। তো যদি এই ভিডিওটা দেখার পর আপনার যদি একটু মনে হয় যে হ্যাঁ এই ভিডিওটা দেখার পর আর কি আমার একটু কাজে লেগেছে এবং আমি এরকম আরো ভিডিও পেতে চাই, তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কেননা এরকমই নতুন নতুন আপডেটের ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেল থেকে প্রতিনিয়ত ছাড়া হয়। তো আপনি যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমাদের চ্যানেলের ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে চলে যাবে। ভিডিও শেষে একটি লাইক একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আসলে যে আমাদের যে আজকের টপিকসটা হলো, তো আমাদের টপিকসটা হলো যে আমাদের কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু ভিপিএন মানে একদম ফেসবুকটা কিন্তু অফ করে দিয়েছে এবং কিন্তু ডাটা কিন্তু একদম সবসময় ইমার্জেন্সি পেয়ে আছে। তো আপনারা কিভাবে ফেসবুকটা চালাবেন, শুধু ওয়াইফাইটা আর কি অন রয়েছে। তো আসলে আমি কয়েকদিন আগে একটি ভিডিও আপলোড করেছি, তো আমি এখানে বলতেছি যদি আপনারা বুঝতে না পারেন তাহলে আমি চ্যানেলে সেই ভিডিওটার লিঙ্ক এই ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তো আপনারা কিন্তু চাইলে সেই আর কি ভিডিওটা দেখে আসতে পারেন। তো আমি বলছি শুনুন। তো আসলে যে আমাদের যে বাংলাদেশে রয়েছে তো সেটা কিন্তু পুরোপুরিভাবে অফ করে দিয়েছে। তো গুগলে যদি আপনারা যান, ক্রোম দিয়ে যদি ঢুকেন তাহলে কিন্তু বন্ধ পাবেন সব সময়, ঠিক আছে। তো আমি একটি মাধ্যম বলবো, সেটি হচ্ছে খুব সহজে আপনারা পারবেন। তো আপনারা কিন্তু সবাই আর কি জানেন যারা আগে থেকে আর কি মোবাইল ব্যবহার করতেছেন, তো সেই আর কি ওয়েবসাইটের নাম হচ্ছে অপেরা মিনি। তো অপেরা মিনি কিন্তু আপনারা সবাই জানেন এটা কিভাবে ইউজ করতে হয়, যদি জানেন না তো কিভাবে ফেসবুক আর কি লগ ইন করবেন, তো সেই টপিকসে কিন্তু বিস্তারিত একটি ভিডিও আছে। তো আমি এই ভিডিওর ডেসক্রিপশনে কিন্তু আপনারা পেয়ে যাবেন, এই ভিডিওর ডেসক্রিপশনে আর কি ভিডিওটা পেয়ে যাবেন। তো আশা করি সেই ভিডিওটা দেখে আপনাদের 100% কাজে লাগবে। সেভাবে যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনাদের সবাইকে আর কি ফেসবুকে প্রবেশ করাবে। ওকে, তো আমি কিন্তু সেভাবে আর কি মানে ফেসবুকটা আর কি ইউজ করতেছি। তো এই ভিডিওটা কেমন লেগেছে একটি লাইক একটি কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি দেখে যদি মনে হয় যে হ্যাঁ এটি একটি শিক্ষণীয়মূলক ভিডিও ছিল, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য। দেখাবে আর নতুন পর্বে। ধন্যবাদ।